রমজানের ইবাদত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজানের ইবাদত বন্দেগীর দ্বারা বান্দার ছোট ছোট গুনাহগুলো আমি আল্লাহ মাফ করিয়া দেই, কিন্তু বান্দার যত বড় বড় গুনাহ আছে, এই রমজানের ইবাদত বন্দেগী দ্বারা বান্দার ছোট ছোট গুনাহগুলো মাফ করিয়া দিলেও আমি আল্লাহ বড় গুনাহগুলো মাফ করি না। কেন মাফ করি না? ওই বান্দার গুনাহগুলো পাহাড় পরিমাণ হয়ে গেছে, ওই বান্দার গুনাহগুলো অনেক বড় হয়ে গেছে। ওই বান্দার গুনাহগুলো মাফ করাতে হলে এক মালিকের দরবারে তওবা করা লাগবে। কি করা লাগবে? তওবা করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি তার যদি অনেক বড় গুনাহ হয়ে যায়, এই গুনার কারণে বান্দা যদি তওবা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, বান্দারা যদি তাওবাতুন নাসুহা করে, তওবা করে, আয় রব্বুল আলামিন, আমি গুনাহ করেছি, আমি বুঝতে পেরেছি আমার পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, আমার গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করিয়া দেন। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন সওয়াবের কাজ করে, অবশ্যই সওয়াবের কাজ করার কারণে বান্দার গুনাহগুলো দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। এই রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন যেন বান্দার অসুস্থ রূহকে সুস্থ করতে পারে। কি করতে পারে? অসুস্থ রূহকে সুস্থ করতে পারে, আমল করার জন্য, ইবাদত বন্দিগি করানোর জন্য। আমরা মনে করতেছি ইবাদত বন্দিগি তো করতেছি, হয়তো ছোট বড় উভয় গুনাহ আল্লাহ মাফ করে দিতেছেন, কিন্তু মালিক বলেন তা না, আমি আল্লাহ বান্দার রমাদান মাসে ইবাদত বন্দিগি করার জন্য বান্দার ছোট ছোট গুনাহকে আমি আল্লাহ মাফ করিয়া দেই, বড় বড় গুনাহ আমি আল্লাহ মাফ করি না। বড় বড় গুনাহ মাফ করার জন্য কি করতে হয়? তওবা করতে হয়। বড় বড় গুনাহ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বড় বড় গুনাহ তোমার ওইগুলা, তুমি জেনার কাজ করছো, এটা তোমার বড় গুনাহ। তুমি অন্যের সম্পদ অন্যের সম্পদ তুমি অন্যায়ভাবে ছিনিয়ে নিছো, এটা তোমার বড় গুনাহ। অন্যের হক তুমি নষ্ট করছো, এটা তোমার বড় গুনাহ। অন্যকে তুমি অযথা তাকে প্রহার করছো, মারছো, এটা তোমার বড় গুনাহ। অন্যের টাকা তুমি অন্যায়ভাবে ছিনাইয়া নিছো, এটা তোমার বড় গুনাহ। যদি অন্যের হক নষ্ট করে থাকো, মালিক বলেন, অন্যের হক নষ্ট করলে তুমি যদি সারা জীবন ভর সেজদা বা নত অবস্থায় পইরা যদি মালিকের দরবারে ক্ষমা চাও, মালিক কি করবে না? ক্ষমা করবে না, মাফ করবে না। এখন মালিক তো বলেছেন, বান্দার যত বড় গুনাহ হোক আমি আল্লাহ ক্ষমা করতে রাজি আছি। মালিক কি বলছে? বান্দার যত বড় গুনাহ হোক আমি আল্লাহ মাফ করিয়া দিব। কিন্তু এই জায়গায় তো বললেন, বান্দার হক নষ্ট করার গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না, বান্দার অন্যের সম্পদ অন্যায়ভাবে ছিনিয়ে নিলে আমি আল্লাহ মাফ করব না, বান্দা অন্যায়ভাবে কাউকে মারলে, প্রহার করলে আমি তাকে মাফ করব না। কেউ যদি সুদ খেয়ে থাকে, ঘুষ খেয়ে থাকে, তার গুনাও আমি আল্লাহ ক্ষমা করব না এই রমজান মাসের ইবাদত বন্দিগি করার কারণে। মালিক বলেন, তারপরেও তোমরা সুসংবাদ শুনিয়া নাও, যদি কেউ অন্যের সম্পদ অন্যায়ভাবে ছিনিয়ে নিয়ে থাকে, অন্যের হক নষ্ট করে থাকে, তাহলে ওই বান্দা যেন যার অন্যের হক নষ্ট করছে তার দ্বারে যায়া তার কাছে ক্ষমা চায়া, মাফ চায়া, তাকে সন্তুষ্ট কইরা মালিকের দরবারে যেন তওবা করে। কি করে? মালিকের দরবারে যেন তওবা করে। অন্যের হক তুমি নষ্ট করছো, তার ধারে যাও, তার ধারে যাওয়ার পর তাকে বলো, ভাই আমার ভুল হয়ে গেছে, তোমার সম্পদগুলো আমি নষ্ট করে ফেলেছি, এখন তো আমার দেওয়ার কোনো সামর্থ্য নাই, তুমি যদি আমাকে মাফ করিয়া দিতা, আমি এখন অনুতপ্ত হইতেছি, আমার অনেক বড় গুনাহ হয়ে গেছে, এই কাজ করার কারণে তোমার সম্পদ আমি অন্যায়ভাবে ছিনিয়ে আনিছি, তোমার হক নষ্ট করছি আমি, এই হক নষ্ট করার কারণে আমি অনেক বড় গুনাহ করে ফেলছি, নাফরমানির কাজ করে ফেলেছি। এই অবস্থায় যদি মালিকের কাছেও যদি আমি ক্ষমা চাই, মাফ চাই, তাহলে মালিক ক্ষমা করবে না যে পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করো, যে পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করো তার আগ পর্যন্ত মালিক আদেশ দিয়েছেন তিনি ক্ষমা করবে না। তাহলে আপনি আমি যদি অন্যের হক নষ্ট করে থাকি, সর্বপ্রথম আপনাকে আমাকে যার হক নষ্ট করছি তার ধারে যায় অনুতপ্ত হতে হবে। ভাইজান, আমি তো গুনাহ করে ফেলছি, নাফরমানি কাজ করে ফেলেছি, তখন শয়তানের ধোকায় পড়ে গিয়েছিলাম, নফসে আম্মারার ধোকায় পড়ে গিয়েছিলাম, নফসে আম্মারার ধোকায় পইরা, শয়তানের ওয়াসওয়াসায় পইরা তোমার সম্পদটা আমি নষ্ট করে ফেলেছি, তোমার হকটা আমি নষ্ট করে ফেলেছি। তুমি যদি আমাকে একটু দয়া করে মায়া করে মাফ করিয়া দিতা, তাহলে আমার মালিকের দরবারে এই রমাদান মাসে আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইয়া নিতাম। কি চাইয়া নিতাম? ক্ষমা চাইয়া নিতাম। এই কথা কে বলবে? আমি মনে করেন আমি আব্দুর রহমান অথবা আব্দুল করিমের হক নষ্ট করছি। কি নষ্ট করছি? হক নষ্ট করছি। এখন আমার মনে হইতেছে, আহ, আমি গুনাহ করে ফেলছি, এই হক নষ্ট করা আমার ঠিক হয় নাই, হাসরের ময়দানে আমাকে জবাবদিহি করতে হবে। কি করতে হবে? জবাবদিহি করতে হবে। আমি শুনতে পেরেছি কারো হক নষ্ট করলে নাকি মালিকের দরবারে তওবা করলেও ক্ষমা করে না। তওবা করার জন্য যার হক নষ্ট করছি তার কাছে আগে মাফ চাইতে হয়, তাকে আগে সন্তুষ্ট করতে হয়। এটা আমি শুনতে পারছি, এই জন্য তোমার দ্বারে আসলাম। তোমার হক নষ্ট করে ফেলছি, অথবা তোমার সম্পদ আমি জোর জবরদস্ত করে ছিনাইয়া নিয়ে দখল করে খাইতাছি, অথবা আমি সুদ খেয়ে ফেলছি, ঘুষ খেয়ে ফেলছি, অযথায় একজনকে আমি প্রহার করছি, মারছি, বিনা উজরে তাকে মারছি, অথবা আমি জেনার কাজ করে ফেলছি, অথবা আমি কেরোর টাকা অন্যায়ভাবে আমি নিজের ক্ষমতার দাপটে, নিজের চেয়ারের ক্ষমতার দাপটে আমি ছিনাইয়া লইছি। এই দ্বারা নিজেকে অনুতপ্ত করে যদি কারো হক নষ্ট করে থাকি, তার কাছে ক্ষমা চেয়ে তাকে রাজি এবং খুশি করে মালিককে ডাকতে হবে, আল্লাহ, আমি তো গুনাহ করে ফেলছি, আমার ভাইয়ের হক নষ্ট করছি, আমার নিজের আপন ভাইয়ের হক নষ্ট করে ফেলছি, এখন আপনি আমাকে মাফ করে দেন। আমি আমার ভাইকে বলছি, তার কাছে মাফ চাইছি, তিনি আমাকে মাফ করিয়া দিছে, এখন আপনি আমাকে মাফ করিয়া দেন। যদি এই রকমভাবে কেউ অনুতপ্ত হইয়া মালিকের দরবারে তওবা করে, তাহলে মালিক বান্দার বড় বড় গুনাহগুলো মাফ করিয়া দিবে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। তাহলে মালিক কি করিয়া দিবে? মাফ করিয়া দিবে। এখন আপনি আমি অনুতপ্ত হইলাম না, আপনি আমি অনুতপ্ত হইলাম না, মনে করলাম না আমার গুনাহ হয়ে গেছে, তাহলে আপনার আমার জায়গা হবে কোথায়? জাহান্নামে। কোথায় জায়গা হবে? জাহান্নামে। মালিক বলেন, এই রমাদান মাসে তোমরা 10 দিন 10 দিন আমি বিভক্ত করে দিয়েছি। কি করে দিয়েছি? বিভক্ত করে দিয়েছি।
এখন কি, কোন 10 দিন চলতেছে? মাগফিরাতের 10 দিন। কিসের 10 দিন? মাগফিরাতের 10 দিন। মালিক বলেন, এত দিনে তুমি ইবাদত বন্দেগি করছো, এই ইবাদত বন্দেগির দ্বারা তোমার ছোট ছোট গুনাহগুলো আমি আল্লাহ মাফ করিয়া দিয়েছি। যদি তুমি সহি নিয়তে ইবাদত বন্দেগি করে থাকো, যদি সহি নিয়তে তুমি রমাদানের রোজা তুমি আদায় করে থাকো, যদি সহি নিয়তে তুমি রমাদান মাসের ইফতার করে থাকো, যদি সহি নিয়তে তুমি রমাদান মাসের সেহরি পানাহার করে থাকো, তাহলে আমি আল্লাহ তোমার ছোট ছোট গুনাহগুলো কি করে দিয়েছি? মাফ করে দিয়েছি। এখন তোমার বড় বড় গুনাহ মাফ করার জন্য এই যে মাগফিরাতের 10 দিন আমি আল্লাহ প্রেরণ করলাম, এই মাগফিরাতের 10 দিনে তুমি আমার দরবারে বেশি বেশি তওবাতুন নাসুহা করো। তওবাতুন নাসুহা কি? আল্লাহর দরবারে অনুতপ্ত হওয়া, ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া। মালিক, আমার গুনাহ হয়ে গেছে, নফস অন্তর দ্বারা মন থেকে দিলটা উজাড় করে মালিকের দরবারে লুটাইয়া পইড়া মালিককে বলবেন, আল্লাহ, আমার কত গুনাহ হয়ে গেছে, নাফরমানির গুনাহ হয়ে গেছে, অন্যের হক নষ্ট করে ফেলেছি, সুদ খেয়ে ফেলেছি, ঘুষ খেয়ে ফেলেছি, এখন আপনি ছাড়া আমার আর কোনো মালিক নাই। আপনি যদি এই মাগফিরাতের 10 দিনের মধ্যে আপনি আমাকে যদি মাফ করিয়া দিতেন, তাহলে নাজাতের 10 দিনে আপনি আমাকে জান্নাত দিয়ে দিবেন। এটা মালিকের দরবারে চাইতে হবে। এটা কি করতে হবে? চাইতে হবে। মালিক বলেন, যদি কেউ বাদ্যযন্ত্র দ্বারা গান বাজনা করে থাকে, বেদাতি কাজ করে থাকে, এই কাজ এটাও একটা অনেক বড় গুনাহ। কি গুনাহ? কিতাবওয়ালা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন এই কথাগুলো, সত্যি কথা বলতেছি। এ জায়গায় বলেছেন, গান বাজনা, বাদ্যযন্ত্র এবং বেদাতি কাজ, শিরকি কাজ, আল্লাহর সাথে যারা শিরিক করে, কুফরি করে, তাদের এই রমাদান মাসের ইবাদত বন্দিগি দ্বারা তাদের গুনাহ মাফ হয় না। বড় গুনাহ কি হয় না? মাফ হয় না। বড় গুনাহ মাফ করানোর জন্য মালিকের দরবারে অনুতপ্ত হতে হবে, মালিকের দরবারে ক্ষমা চাইতে হবে। কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। এই ক্ষমা চাওয়ার জন্য আপনার আমার সুবর্ণ সুযোগ এই হলো মাগফিরাতের 10 দিন। এই মাগফিরাতের 10 দিনে আপনার যত যে রকমভাবে মালিকের দরবারে চাওয়া দরকার আপনি চেয়ে নেন, যে পরিমাণ তওবা করা দরকার আপনি তওবা করে নেন, মালিক আপনাকে আপনার তওবাকে কবুল করিয়ে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। কি দিয়ে দিবেন? জান্নাত দিয়ে দিবেন। মালিক তো, তিনি তো গফফার, তিনি কি?
তিনি গফফার, তিনি তো সত্তার। তিনি কি? তিনি সত্তার। তিনি আলিমুম বিযাতিস সুদূর, তিনি তো রহমান, তিনি দয়ার সাগর, তার মতো দয়ার মালিক আর কেউ নাই। তিনি ক্ষমা করতে ভালোবাসেন, মাফ করতে ভালোবাসেন। তার কাছে মাফ চাইলে তিনি কখনোই কি করে না, ফিরাইয়া দেয় না। এই জন্য ওই মালিকের দরবারে যদি তওবা করতে হয় তাহলে চার কিসিমের তওবা করা যায়। কয় কিসিমের? চার কিসিমের। মালিক বলেন, তুমি যখন তওবা করবা অতীতে এই রকম করে বলবা, আয় আল্লাহ, আমার অতীতের গুনাহ হয়ে গেছে। কি হয়ে গেছে? অতীতের গুনাহ হয়ে গেছে, আপনি আমার অতীতের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দেন, তওবা করতেছি, আর জিন্দেগিতে গুনাহ করব না। এই রকম করে অনুতপ্ত হইতে হবে, গুনাহ মাফ চাইতে হবে। দ্বিতীয়তে বলতে হবে যে গুনাহ থেকে তওবা করা। গুনাহ থেকে কি করা? তওবা করা। আপনি আমি যে গুনাহ করে ফেলছি, ওই গুনার জন্য যে তওবা করব, এখন তওবা করলাম, আল্লাহ যত গুনাহ করছি ওই গুনার কারণে তওবা করলাম। ওই তওবা করার সাথে সাথে যত গুনাহ করছেন ওই গুনাহগুলো ছেড়ে দিতে হবে। আপনার যেসব গুনার অভ্যাস আছে ওই গুনাহগুলো কি করতে হবে? ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে তওবা করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তওবাকে কবুল করবেন। কি করবেন? আপনার তওবাকে কবুল করবেন। তৃতীয় বলতেছে, আল্লাহর কাছে এইরূপ তওবা করতে হবে, পাক্কা ওয়াদা করতে হবে। কি করতে হবে? পাক্কা ওয়াদা করতে হবে। এতক্ষণ শুনতে পারলাম রমজান মাসের ইবাদত দ্বারা ছোট গুনাহ মাফ হয়, বড় গুনাহ মাফ হয় না। বড় গুনাহ মাফ করানোর জন্য তওবা করা লাগে। কি করা লাগে? তওবা করা লাগে। এখন আপনি আমি যে এই তওবা করব, আল্লাহর কাছে মাফ চাইব, তার জন্য কিছু পন্থা লাগবে। কি লাগবে? পন্থা লাগবে। আমার কিছু সুযোগ সুবিধা লাগবে, সুযোগ সুবিধার প্রয়োজন, তাই না? দুনিয়াবি ব্যস্ততার কারণে রমাদান মাস, এই রমজান মাসে অনেক ব্যস্ততা থাকে কি থাকে না? হ্যাঁ, থাকে। এই ব্যস্ততার কারণে আপনি কি ঠিক মতো মালিকের সাথে সাক্ষাৎ করতে পারেন না। কি করতে পারেন না? কথাগুলো খারাপ লাগতেছে নাকি? তাহলে মোরসা মুরসিন হয়েছেন কেন? একটু মনোযোগ দিয়ে শুনেন, গুরুত্বপূর্ণ আলোচনা। যদি মনে করেন আমি পারি, তাহলে তো পারলেনই, তারপরে চুপ করে বসে থাকে।
আমরা জানতে পারলাম ছোট গুনাহ রমাদানের ইবাদত বন্দেগী দ্বারা আল্লাহ মাফ করে দেন, বড় গুনাহ মাফ করেন না। বড় গুনাহ মাফ করাতে হলে তওবার প্রয়োজন হয়। কিসের প্রয়োজন? হক নষ্ট করে থাকলে যার হক নষ্ট করছি তার কাছে মাফ চেয়ে মালিকের কাছে মাফ চাইতে হয়। মালিক তারপরে বলতেছেন, তোমরা এ রমাদান মাসে সময় পাইতেছ না, তোমাদেরকে আমি আল্লাহ একটা সময় নির্ধারিত করে দিয়েছি। কি করে দিয়েছে? সময় নির্ধারিত করে দিয়েছে। সেটা হলো ইতেকাফ। সেটা কি? সেটা কি? ইতেকাফ। এখন আমরা ইতেকাফ অর্থ কি সেটা কি জানি? জানি কেউ? ইতেকাফ অর্থ জানি না। ইতেকাফ হলো এক জায়গায় সীমাবদ্ধ থাকা, আবদ্ধ থাকা, একটি ঘরের মধ্যে কি থাকা? আবদ্ধ থাকা, সীমাবদ্ধ থাকা, ওই জায়গা থেকে বের না হওয়া, কি না হওয়া, কারোর সাথে কোনো কথা বলা যাবে না, বিনা ওজরে কারোর সাথে কথা বলা যাবে না, মসজিদের সীমা লঙ্ঘন করা যাবে না। হ্যাঁ, আপনার যদি এই রকম পরিস্থিতি হয়ে যায়, আমার বাড়ি থেকে আমাকে খানা দেওয়ার মতো কোনো লোক না থাকে, তাহলে আপনি কথা না বলে আপনার নিজ গন্তব্যস্থানে যেয়ে খানা খেয়ে আসতে পারবেন, অথবা খানা নিয়ে মসজিদে এসে খেতে পারবেন। কারোর সাথে কথা বলা যাবে না। এটা হলো পুরুষদের বিষয়। আর মহিলাওয়ালা তাদের জন্য এই ইতেকাফ করতে বলেছেন। তারা যদি ইতেকাফ করে, নিজের ঘরকে মসজিদ বানাতে হবে। এখন প্রশ্নের বিষয়, হুজুর নিজের ঘরকে কিভাবে মসজিদ বানাইব? ওই রকম মসজিদ না, নিজের ঘরকে এক কোনায় আপনি সুন্দর করে পর্দা টাঙিয়া ওই জায়গায় সীমাবদ্ধ থাকেন, ওই জায়গায় খাবেন, ওই জায়গায় ঘুমাইবেন আপনি। হ্যাঁ, ওই জায়গায় কিতাবাদি পড়তে পারবেন, কোরআন পড়তে পারবেন, দিনই কথা বলতে পারবেন এবং ওই জায়গায় যত রকমের এবাদত বন্দিগি আছে করতে পারবেন। এখন প্রশ্নের বিষয়, হুজুর এখন আমি বাহিরে যে আমল করতাম, যেমন ওয়াজ নসিহত শুনতাম, মানুষকে দাওয়াত দিতাম, বাহিরে আমার অন্য আরও অনেক আমল ছিল, ইবাদত বন্দেগী ছিল, এই আমল তো ইতেকাফে বসার কারণে আমি তো ওই আমলগুলো করতে পারতেছি না, তাহলে এটা করণীয় কি? মালিক সুসংবাদ জানাইয়া দেন, ইতেকাফে যারা বসে, যারা সহি নিয়তে ইতেকাফে বসে, আমাকে সন্তুষ্ট করানোর জন্য, ওই বান্দার গুনাহ মাফ করানোর জন্য, ওই বান্দা ইতেকাফ বসার সাথে সাথে বাইরে যদি সে যত সওয়াবের নেকির কাজ আগে করত, ওই নেকির কাজ এখন ইতেকাফে বসার কারণে করতে পারতেছে না, ওই সওয়াবগুলো বান্দা এই জায়গায় বসে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দিতে থাকে।
মসজিদে এতেকাফ বসা অবস্থায় থাকার কারণে মালিক কি করতে থাকে? বাহিরের সওয়াবগুলো দিতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এতেকাফে থাকা অবস্থায় এতেকাফ বসলে বান্দা অবশ্যই 100% শিওর বান্দার গুনাহ মাফ করাইতে পারে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বান্দা কি করতে পারে? তার গুনাহ মাফ করাইতে পারে এতেকাফ বসা অবস্থায়। আরেকটা সুসংবাদ শুনিয়ে নাও, যারা এতেকাফে 10 দিন সময় লাগায়, মসজিদে আবদ্ধ হয়ে থাকে, তারা নিশ্চয় তারা শবে কদর অবশ্যই তারা পেয়ে যায়। তারা কি পেয়ে যায়? শবে কদর পেয়ে যায়। এখন মাদিনাওয়ালা নবী বলেন, যারা তওবা করে, কি করে? তওবা করে, এতেকাফে যারা বসে, 100% শিওর তারা মালিকের দরবারে তওবা করার কারণে বান্দার তার জিন্দিগানি যত বড় ছোট গুনাহ আছে উভয় গুনাহ মাফ করিয়া দেয়। কি করিয়া দেয়? উভয় গুনাহ মাফ করিয়া দেয়। আর যার গুনাহ একদম পরিপূর্ণভাবে আল্লাহ ক্ষমা করিয়া দেয়, তিনি একজন মাসুম হয়ে যায়। কি হয়ে যায়? মাসুম হয়ে যায়। এই জন্য মাদিনাওয়ালা নবী বলতেছেন, নবী জানাইয়া দেয়, উম্মত আমার, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবা ব্যক্তির সেই ব্যক্তির মতো হয়ে যায় যে ব্যক্তির মধ্যে কোনো গুনাহ লেখা হয় নাই। কি লেখা হয় নাই? তওবা করনেওয়ালা ব্যক্তি সেই ব্যক্তির মতো হয়ে যায় যে ব্যক্তির মধ্যে কোনো গুনাহ লেখাই হয় নাই, তার মধ্যে কোনো গুনাই নাই। তওবা করলে ওই ব্যক্তির মতো হয়ে যায়। এখন আপনি আমি তওবা করতে রাজি আছি কি নাই? হ্যাঁ, আসেননি? তওবা করতে রাজি আসেননি? তাহলে আপনি আমি যদি আপনার গুনাহ মাফ করাইতে চাই, আপনার আমার গুনাহ মাফ করাইতে চাই, তাহলে একটাই কাজ করতে হবে, এই রমাদান মাসের শেষ দশকে এতেকাফে সময় লাগাতে হবে। কোথায়? এতেকাফে। এখন যদি মনে করেন গুনাহ করছি, গুনাহ মাফ চেয়ে সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমার এতেকাফে বসার কোনো প্রয়োজন নাই, তাহলে আপনার এতেকাফে বসার কারণে, সহি নিয়তে এতেকাফে বসার কারণে মালিক আপনার গুনাহ মাফ করে দেবে। কি করিয়া দিবে? গুনাহ মাফ করিয়া দিবে। মদিনাওয়ালা নবী বলেন, এতেকাফ বসার কারণে যদি কেউ একদিন এক রাতের জন্য যদি কেউ এতেকাফে বসে, তাকে তিন খন্দক দোজখ হইতে দূরে রাখা হয়। কয় খন্দক? আওয়াজ দেয়া বলেন না, কয় খন্দক? তিন খন্দক দোজখ হইতে দূরে সরাইয়া দেন। আপনি আমি যদি একদিন এক রাতে এতেকাফ বসার কারণে দোজখ থেকে অনেক দূরে সইরা যাই, তাহলে আপনি আমি দোজখে যাইব, এটা একদম অসম্ভব হয়ে দাঁড়াইবে, ঠিক কিনা?
আপনি আমি যদি 10 দিন এতেকাফে সময় লাগাই, তাহলে এটা তো আরো ক্লিয়ার হয়ে যায়, জাহান্নামী ওয়ালা হওয়ার জন্য কোনো কি নাই, সম্ভবই নাই। জাহান্নামী ওয়ালা হওয়ার জন্য কি নাই, সম্ভবই নাই। এক রাত একদিন এতেকাফ বসার কারণে 3 খন্দক দূরত্ব, আবার এক খন্দকের দূরত্ব জমিন আসমানের চাইতেও বেশি। তাহলে 10 দিন যদি এতেকাফের সময় লাগায়, তাহলে কত শত বছরের যেন দূরত্ব হয়ে যাবে, তাই না? তাহলে এতেকাফে বসার দরকার আছে কি নাই? নবী বলেন, এতেকাফে বসার কারণে বান্দার গুনাহ মাফ হয়ে যায়। কি হয়ে যায়? বান্দার গুনাহ মাফ হয়ে যায়। এতেকাফে বসার কারণে বান্দা শবে কদর খুঁজে পায়। শবে কদর খুঁজে পাওয়াটা সবার কপালে জুটে না। মদিনাওয়ালা নবী বলেন, এতেকাফে বসলে তো বান্দার বড় গুনাহ মাফ হয়, আবার বান্দা তারপরেও যদি তওবা করে, কি করে? তওবা করে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, এমন হয়ে যায় মনে হয় তার মধ্যে কোনো গুনাহ লেখা হয় নাই। মদিনাওয়ালা নবী জানাইয়া দেয়, 70 বার গুনাহ করে, 70 বারই যদি তওবা করে, মালিক তার 70 বারের গুনাহ কইরা যদি 70 বার তওবা করে, বান্দার গুনাহ মাফ করিয়া দেয়। কি করিয়া দেয়? একদিন এক রাত সহি নিয়তে এতেকাফে বসে, ওই বান্দাকে 3 খন্দক দুজক থেকে দূরে রাখা হয়। কয় খন্দক? এক খন্দকের দূরত্ব কত দূর জানো? এক খন্দকের দূরত্ব জমিন থেকে আসমানের চাইতেও আরো বেশি। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এই জমিন থেকে আসমান পর্যন্ত তার চাইতেও আরো বেশি দূরত্ব। এত দূরত্ব দুজক চাইতে আমরা বাঁচতে রাজি আছি কি নাই? আমি আপনি তো চাই জমিন আসমানের চাইতেও বেশি দূরত্ব যদি হয়ে যায়, এর চাইতেও আরো বেশি দূরত্ব আমি পাইতে চাই। চাই কি চাই না? দুজকের কোনো আসর যেন আমার শরীরের মধ্যে যেন না লাগে। আমরা এমনিতেই গুনাহগার উম্মত, আমরা এমনিতেই দুর্বল উম্মত। এখন তুমি আমি যদি একদিন এক রাত সময় লাগার কারণে তিন খন্দক পরিমাণ ধরে রাখা হয়। এক খন্দক পরিমাণ দূরত্ব জমিন থেকে আসমানের চাইতেও আরও বেশি। তাহলে হিসাব করেন, তিন খন্দক দূরত্ব কত পরিমাণ হতে পারে? আপনি আমি যদি একদিন এক রাত এতেকাফ বসার কারণে দুজখ থেকে অনেক দূরে সইরা যাই, তাহলে আপনি আমি দুজকে যাইব, এটা একদম অসম্ভব হয়ে দাঁড়াইবে, ঠিক কিনা? আপনি আমি যদি 10 দিন এতেকাফে সময় লাগাই, তাহলে এটা তো আরো ক্লিয়ার হয়ে যায়, জাহান্নামী ওয়ালা হওয়ার জন্য কোনো কি নাই, সম্ভবই নাই। জাহান্নামী ওয়ালা হওয়ার জন্য কি নাই, সম্ভবই নাই। এক রাত একদিন এতেকাফ বসার কারণে তিন খন্দক দূরত্ব, আবার এক খন্দকের দূরত্ব জমিন আসমানের চাইতেও বেশি। তাহলে 10 দিন যদি এতেকাফে সময় লাগায়, তাহলে কত শত বছরের যেন দূরত্ব হয়ে যাবে, তাই না? তাহলে এতেকাফে বসার দরকার আছে কি নাই? নবী বলেন, এতেকাফে বসার কারণে বান্দার গুনাহ মাফ হয়ে যায়। কি হয়ে যায়? বান্দার গুনাহ মাফ হয়ে যায়। এতেকাফে বসার কারণে বান্দা শবে কদর খুঁজে পায়। শবে কদর খুঁজে পাওয়াটা সবার কপালে জুটে না। মদিনাওয়ালা নবী বলেন, এতেকাফে বসলে তো বান্দার বড় গুনাহ মাফ হয়, আবার বান্দা তারপরেও যদি তওবা করে, কি করে? তওবা করে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, এমন হয়ে যায় মনে হয় তার মধ্যে কোনো গুনাই লেখা হয় নাই। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, শবে কদর পাওয়ার জন্য এবং কি নিজের গুনাহ মাফ করানোর জন্য, অনুতপ্ত হওয়ার জন্য।